ও দিদি, দিদি, হ্যাঁ বলছিলাম যে আমার একটা লুক সাজিয়ে দেবে তুমি? হ্যাঁ আসো, ভিতরে আসো, ভিতরে আসো, বসো। বাবা কি গরম বাইরে জানো তো দিদি, উফ কি গরম লাগছে আমার। তাহলে আমাকে সাজানো স্টার্ট করো। হ্যাঁ স্টার্ট করছি, ঠিক আছে। দিদি বলছিলাম যে আমাকে একটু মানে ব্রাইডাল লুকের মধ্যে খুব সুন্দরভাবে সাজিয়ে দিও, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে। মানে আমাকে দেখে যেন লোকে বলে যে ওয়াও কি সুন্দর করে সাজিয়েছে, কি সুন্দর দেখতে, ঠিক আছে? আর মানে আমার ফেসের অনুযায়ী মানে স্কিন টোনটা রাখবে, ঠিক আছে? একদম লাইট কিন্তু খুব সুন্দর লাগবে দেখতে, ঠিক আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি চেষ্টা করছি, ওরকমই চেষ্টা করছি।
ফার্স্ট টাইম সাজার পর যদি আমাকে ওই মডেলগুলোর মতো সুন্দর দেখতে লাগে তাহলে তো আমাকে কেউ চিনতেই পারবে না, কি মজা। এ বাবা, এটার কি চিটকুটে গন্ধ! কে জানে দিদিটা কি করছে মুখে এতগুলো কালার লাগিয়ে। আমাকে তো জাস্ট সাজিয়েই দেবে, একটু সাদা ফাউন্ডেশন লাগিয়ে দিলেই হয়ে যায়। এতগুলো কালার দেওয়ার কি হয়েছে? এতক্ষণ ধরে কি করছে দিদিটা? দিদি একটু দেখতে দাও না, please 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 please. ইমা, এরকম সাদা সাদা লাগছে কেন আমাকে? এটা অতিরিক্ত সাদা হয়ে গেল না? আমি কতবার দিদিকে বললাম যে আমার স্কিন টোন অনুযায়ী ফাউন্ডেশন লাগাতে, সাদাটা এখন ঠিক হবে কিভাবে? আমি কি করব এখন?
আর কতক্ষণ ধরে রাখতে হবে এভাবে? এই তো গাল ব্যথা হয়ে গেছে আমার।
গালটা লাল লাল ছিল, কি সুন্দর লাগছিল দেখতে, এখন আবার সাদা কালারের পাউডার লাগাচ্ছে। দিদিটাকে বারণও করতে পারছি না, আমি কি করি এবার? নিজেকে কি এরকম একটা পাউডার সুন্দরী পাউডার সুন্দরী দেখতে লাগছে। এবার কি করব? সুন্দরও তো দেখতে লাগছে, কিন্তু এই পাউডারটা কি দিদি সরাবে না মুখ থেকে? কি করি এবার? বাহ, আমার কলকাটা কি সুন্দর লাগছে। তাহলে তো পুরো লুকটা কমপ্লিট হয়ে গেলে তাহলে আমাকে আরো সুন্দর লাগবে। ওয়াও, কি সুন্দর দেখতে লাগছে আমায়। অল ওভার মেকআপটা কি সুন্দরভাবে আমার স্কিনে বসে গেছে, পুরো ন্যাচারাল লাগছে দেখতে। আমি তো জানতামই যে দিদি খুব সুন্দরভাবে সাজিয়ে দেবে আমায়, তাই জন্যই তো দিদির কাছে এসেছিলাম যাতে সবাইকে তাক লাগিয়ে দিতে পারি। তোমাদের এই লুকটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না কিন্তু।
আমি বুঝতে পেরেছি মৌসুমী সত্যি সত্যি।